এক মুশরিকা মহিলা কবর মাজার পূজা করে আর শিরকি কুফর ইয়া গাউস ইয়া মাদাদ এসব জিকির করে। সে আমার এক চাচা শাশুড়ি আমাকে চাচা ধরে নিয়ে গেল, ছাত্র জীবনের কথা, তখন নতুন নতুন ফারেক হয়েছি, আঠারো উনিশ বছর মাত্র বয়স কি বিশ বছর বয়স, নিয়ে গেল। আর সে কি আর বুঝে আমার কথা, হ্যাঁ পাকা মুশরিক হয়ে গেছে। সে আমার সামনে ওই সব শিরকি কুফরি জিকির আজকার পড়ছে, মানে গায়রুল্লাহর কাছে ফরিয়াদ করছে। অনেক বোঝাবার চেষ্টা করলাম, আমার সামনে অত বড় কথা না বললেও আমার চাচাকে বলছে যে তোমার ভাতিজার টুপি তো ছোট, এই তো ছুটতে আমাদের এই সাদা টুপিগুলো, আমাদের হুজুরদের আমাদের পীর সাহেবদের টুপি এত বড় বড় টুপি। আজকাল হ্যাঁ যেসব বক্তা জাতিকে বিভ্রান্ত করছে তাদের টুপিগুলি উঁচা উঁচা টুপি, টুপি দেখে মনে করে বড় বড় আল্লামা, টুপিতেই আল্লামা, তাদের এলেম সব টুপিতে ভরা আছে, এইখানে এলেম নেই, এইখানে সব এলেম। জাতিকে বিভ্রান্ত করে ছাড়ছে, ভুল ব্যাখ্যা করে ছাড়ছে, কি থেকে কি ইসলামের ব্যাখ্যা করছে যেটা চোদ্দশো বছর ইতিহাসে কেউ জানতো না। এইভাবে জাতিকে গুমরাহ করে দিচ্ছে। কিয়ামতে সমস্ত এই গুনাহগার যারা বিভ্রান্ত হচ্ছে এদের কারণে তাদের বোঝাগুলি এরা উঠাবে ইনশাআল্লাহ। তো কোনো মতে মানাতে পারা গেল না। মানবে কেন? আমাকে ভোরবেলা যখন বিদায় হচ্ছি, খাওয়া দাওয়া তো ভালোই খাওয়াইলো, রাত কাটালাম, বুঝাইতে পারলাম না, হেদায়ত তো হইলো না। সকালবেলা বলছে যে ভাই, আমাদের নাতি, নাতিকে তো ভাই বলে তাই না, ভাই তুমি বলছো যে আমরা ভুল পথে আছি, আমরা শিরিক করছি, যে দেখো আল্লাহ আমাকে আকাশ থেকে পাঠিয়েছে, আল্লাহ আমাকে আকাশ থেকে পাঠিয়েছে। কি যাই নামাজ, একটা তসবি আর বেশ কিছু আতর। বলছে যে দেখো কসম করে বলছি তোমাকে, আমি বাজার থেকে কিনে নিয়ে আসিনি, রাত্রে একদিন এইরকম আমি জিকির করছি, আমার এই জিকির শিরকি কুফরি জিকির, দেখছি যে আমার সামনে যায় নামাজ, আতর আর তসবি সব আছে, রাখা আছে, আল্লাহ আকাশ থেকে দিয়েছে আমাকে। কিভাবে গুমরা হইল, ওকে কারে হেদায়েত করা সম্ভব? বললাম যে যেখানেই শিরক হয়, যে কেউ শিরক করুক, মুসলিম শিরক করুক, হ্যাঁ মাজারের নামে, অথবা অমুসলিমরা শিরক করুক, সেখানে শয়তান বিস্তার লাভ করে। শয়তান অসাধারণ কিছু দেখায়, অলৌকিক কিছু দেখায়, যাতে জাতিকে আরো শিরক কুফরিতে ডুবিয়ে দেওয়া যায় যে এটাই সত্য, ওরা ভুল। আওয়াজ হইতে লাগলো বাছুর থেকে, একটু ভালো শয়তান আওয়াজ হচ্ছে, তার মানে এখানেই কিন্তু আল্লাহ আছে। কোথায় আল্লাহ খুঁজতে গেছে মুসা? জি হ্যাঁ। আর কেউ কেউ বলেছেন যে যেহেতু ওতে ছিদ্র ছিল, দেখেন একটা কোনো কিছু যদি এরকম থাকে যার ভিতরে দিয়ে কি থাকে, ভিতরে খোলা থাকে, আর এদিক থেকে একটা ছিদ্র, সরু ছিদ্র, আর ওইদিকে ছিদ্র, এখান দিয়ে বাতাস ঢুকলে একটা আওয়াজ হবে, আওয়াজ হবে। তো এরকম কিছু আওয়াজ হয়তো হচ্ছিল, আল্লাহ আলাম, যে কোনো রকমের আওয়াজ হোক, শয়তানের আওয়াজ হোক অথবা এইভাবে প্রাকৃতিক কিছু আওয়াজ হোক, এই আওয়াজে প্রতারিত হয়ে গেল। সামিরি বলল যে দেখো, হাজা ইলাহুকুম ওয়া ইলাহু মুসা ফানাসি, এটা হচ্ছে তোমাদের মাবুদ আল্লাহ আর মুসারও মাবুদ। মুসা এইখানে আল্লাহকে ছেড়ে দিয়ে কোথায় খুঁজতে গেছে? তুর পাহাড়ে, ওখানে পা এই তো এলা। সুতরাং সামিরিও পূজা শুরু করলো, দেখা দেখি সবাই পূজা শুরু করলো। এক সামিরি সমস্ত জাতিকে মুশরিক বানিয়ে ছেড়ে দিল, একমাত্র হারুন আলাইহিস সালাম ছাড়া। জাতি এতদিন মেহনত পরিশ্রম সব বেকার চলে গেল মুসা আলাইহিস সালামের।
মুসা আলাইহিস সালামের মেহনত বেকার হয়ে মুশরিক হয়ে গেল, আবার নতুন করে এদেরকে তওবা করে মুসলিম বানাইতে হচ্ছে। তাহলে আমার আপনার মাধ্যমে কিছু লোক হেদায়েত হয়ে গুমরা হবে নাকি? হ্যাঁ, পেরেশান হবেন না, কত লোক হেদায়েত হবে, কত লোক গুমরা হবে, কত লোক এই গর্ত থেকে উঠবে আর এক গর্তে আছাড়কে পড়বে, ছোট গর্ত থেকে উঠবে বড় গর্তে পড়বে, বড় গর্ত থেকে উঠবে ছোট গর্তে পড়বে, চলতেই থাকবে। এটা সুন্নাতুল্লাহ, চলতে থাকবে। হেদায়েতের ওপর স্থায়িত্ব, হেদায়েতের ওপর অটলতা, ইস্তেকামা, এটা আল্লাহর বড় নিয়ামত। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। জাতি মুশরিক হয়ে গেল। আল্লাহ বলছেন যে এই কাজ তোমরা করলে, সুম্মাত্তাখাযতুমুল ইজলা মিন বাদি ওয়া আনতুম জালিমুন, তোমরা জালেম হয়ে পড়েছিলে, সুম্মা আফাউনা আনকুম, তারপরও তোমাদেরকে মাফ করে দিলাম, মিন বাদি যালিকা, এরপরেও লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে আল্লাহর কৃতজ্ঞ হও যে এত বড় অপরাধ করলাম তারপরে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিলেন, সুতরাং আল্লাহর শুকরিয়া আদায় করে আর এইরকম কাজ করবো না। ওয়াইজ তারপর আল্লাহ বলছেন ওয়াইজ আতাইনা মুসা আল কিতাব আল ফুরকান লাআল্লাকুম তাহতাদুন, স্মরণ করো যখন মুসা আলাইহিস সালামকে আল কিতাব তাওরাত দিয়েছিলাম, ওয়াল ফুরকান এবং সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী বিষয় দিয়েছিলাম। সেটা কি ছিল? একদল বলছেন যে তাওরাতকেই ফুরকান বলা হয়েছে, তাওরাতের অপর নাম ফুরকান, কারণ তার মাধ্যমে সেই যুগে আল্লাহ হক আর বাতিলের মাঝে পার্থক্য করে দিয়েছেন। যেমন কোরআনে কারীমকে আল্লাহ কি বলেছেন? আল ফুরকান বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল আল ফুরকান, কোরআনে কারীম দিয়ে হক এবং বাতিল, তাওহীদ আর শিরক, ভালো এবং মন্দের মাঝে আল্লাহ পার্থক্য স্পষ্ট করে দিয়েছেন। আর অন্য আরেকটি তাফসীর হচ্ছে যে আল কিতাব মানে তাওরাত, মূসাকে আমি তাওরাত দিয়েছিলাম, আর ফুরকান মানে হচ্ছে মূসা আলাইহিস সালাম মুজিজাগুলি, যে নয়টি মুজিজা নবী মূসা আলাইহিস সালামকে আল্লাহ ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত, সূরা বনি ইসরাঈলে রয়েছে। আল্লাহ বলছেন যে আমি স্মরণ করো যখন মূসা আলাইহিস সালামকে কিতাব দিয়েছিলাম তাওরাত আর মুজিজা দিয়েছিলাম, লাআল্লাকুম তাহতাদুন, যাতে করে তোমরা সঠিক পথ প্রাপ্ত হও। কিতাব দেওয়ার উদ্দেশ্য কি? মানুষকে হেদায়েত করা। মুজিজা দেওয়ার উদ্দেশ্য কি নবীকে? মানুষকে হেদায়েত করা। লাআল্লাকুম তাহতাদুন। ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি, আর স্মরণ করো যখন মূসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়কে বলেছিলেন, ইয়া কওমে, হে আমার সম্প্রদায়, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, তোমরা নিজেদের উপর অত্যাচার করেছো, বিত্তিখাযিকুমুল ইজলা, বাছুরকে ষাঁড়কে তোমরা উপাস্যরূপে গ্রহণ করার কারণে, ফাতুবু ইলা বারিকুম, তোমরা তোমাদের সৃষ্টিকর্তার নিকটে তওবা করো। বারিউন মানে হচ্ছে সৃষ্টিকর্তা, আল্লাহর একটি নাম হচ্ছে আল বারি, হ্যাঁ, হুয়াল্লাহুল খালিকুল আল বারিউ। জি, ফাকতুলু আনফুসাকুম, সুতরাং তোমরা একে অপের অপরকে হত্যা করো। তোমাদের তওবা হচ্ছে একজন অপরজনকে হত্যা করবে, নির্দোষী দোষীকে হত্যা করবে। জালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম, এটা তোমাদের জন্য উৎকৃষ্ট হবে তোমাদের সৃষ্টিকর্তার নিকটে। ফাতাবা আলাইকুম, অতঃপর আল্লাহ তোমাদের তওবা কবুল করবেন বা কবুল করলেন। ইন্নাহু আত-তাওয়াবুর রহিম, নিশ্চয় তিনি বড় তওবা কবুলকারী। আর তাওয়াবের আরেকটি তাফসীর হচ্ছে তওবার তৌফিক দাতা। এর আগে বলেছি তাওয়াব, আল্লাহর যে নাম তাওয়াব মানে হচ্ছে তওবা কবুলকারী এবং তওবার তৌফিক দেনেওয়ালা, আর রাহিম এবং তিনি দয়াময়। মুসা আলাইহিস সালামের যুগে তওবা এমনি মৌখিক তওবা কবুল হইতো না, অন্তর থেকে তওবা করে মুখে তওবা উচ্চারণ করলে যে তওবা কবুল হয়, এটি আল্লাহর বড় নিয়ামত এই উম্মতের ওপর। আপনার আমার যদি কোনো ভুল হয়ে যায়, তওবা করার জন্য কি করতে হবে? হ্যাঁ, অন্তর আল্লাহর দিকে ফিরাইতে হবে, পাপ থেকে নেকির দিকে অন্তরকে ফিরাইতে হবে। জীবনে আর পাপ করবো না, পাপ বন্ধ করা, হ্যাঁ, দৃঢ় প্রতিজ্ঞ হওয়া যে আর জীবনে পাপ করব না, আর অনতপ্ত লজ্জিত হওয়া, মানুষের হক নষ্ট করে থাকলে সেটা দিয়ে দেওয়া, আর তারপরে অন্তর থেকে তওবা করে মুখে উচ্চারণ করা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে ক্ষমা চাইছি এবং তার দিকে আমি তওবা করে ফিরে আসছি। তওবা হলো না? হলো না? তওবা হলো। মুসা আলাইহিস সালামের জাতি, সুবহানাল্লাহ, ইহুদিদের মধ্যে বনি ইসরাইলে কত দিনের ক্ষেত্রে কঠোরতা ছিল। আল্লাহ বড় নিয়ামত দিয়েছেন, দিনকে সহজ করেছেন আমাদের জন্য। এমনি তওবা কবুল হবে না, একে অপরকে খুন করবে তোমরা। এর পদ্ধতিটা কি ছিল? এই মর্মে দুটো তফসির রয়েছে। একটি তফসির হচ্ছে যে নির্দোষীরা দোষীদেরকে হত্যা করবে, এক সারি নির্দোষী, অর্থাৎ যারা বাছুর পূজা করেনি তাদের অল্প কিছু লোক যারা ছিল ভালো মানুষ, একবারে কাছাকাছি লোক ছিল, কিছু এলম ছিল তাদের, এলম থাকলে মানুষকে ধোকা দিতে পারে না, তো সামেরি ওদেরকে ধোকা দিতে পারেনি, তো এদের সংখ্যা একেবারে অল্প ছিল। তো এদের একটা সারি, আর আর এক সারি হচ্ছে ওই যে পাপিষ্ঠ গুনাহগার যারা মুশরিক হয়ে পড়েছে, হ্যাঁ, গোপূজা করে, তাদের সারি। আর যারা নির্দোষী তাদের হাতে অস্ত্র দিয়ে দেওয়া হলো, এদেরকে তোমরা খুন করো। আর খুন করা চলতে থাকলো। কোন কোন তাফসীর রয়েছে যে এমন মেঘমালা দিয়ে দেওয়া হলো যে একবারে পুরো ঢেকে নেছে, কেউ কাউকে দেখতে পায় না, ছেলে বাপকে হত্যা করছে, বাপ ছেলেকে হত্যা করছে, কেউ কাউকে দেখে না। হয়তো বাপ গোপূজা করেনি আর ছেলে গোপূজা করেছে, এর বিপরীত এইরকম ভাই বেরাদর, ভাই এক ভাই আর এক ভাইকে মারছে, এক আত্মীয় আর এক আত্মীয়কে, এইভাবে খুন চলতে আছে, একে অপরকে হত্যা করছে, তরবারি চলছে। আর কিছুক্ষণ সারাদিন চলার পরেই বাকি যে যারা বাঁচলো তাদের তওবা কবুল হয়, যারা গেল গেল দুনিয়া থেকে মরে গেল, হ্যাঁ হত্যা হয়ে গেল, আর যারা বাঁচলো তাদের তওবা আল্লাহ ফাতাবা আলাইকুম, তওবা কবুল করলেন। নির্দোষীরা তাহলে দোষীদেরকে হত্যা করেছে, তাদের হাতে অস্ত্র ছিল নির্দোষীদের হাতে। আর আর একদল মুফাসসিররা বলছেন যে তাদের প্রত্যেকের হাতে অস্ত্র, আর অন্ধকার করে দেওয়া হলো, আর একে অপরকে খুন করতে, সারাদিন খুন করতে থাকো। এই খুন হওয়ার পরে বাকি যেটি বাঁচবে, যে কয়টা লোক বাঁচবে তাদের তওবা কবুল হয়ে গেল, আর যারা মারা গেল তাদেরও তওবা কবুল হলো। এইটাই তোমাদের শাস্তি। এই হচ্ছে তওবার ক্ষেত্রে কত কঠোরতা ছিল, চিন্তা করুন।